নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে অনেক স্বাগত জানাই সাথী ভিলেজ লাইফের পক্ষ থেকে নতুন একটি ব্লগে। আজ রবিবার, অর্থাৎ শুভ রাধা অষ্টমী। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যেহেতু রাধা অষ্টমী, সেই কারণে বাড়িতে টুকিটাকি একটু কিছু করার ইচ্ছা আছে। তো এই যে সকালবেলাতেই আর কি অন্যান্য দিনের তুলনায় একটু আগেই ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠেই আগে বিছানা থেকে লাবার আগেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি প্রতিদিনের মতনই আর কি। আর এই বিছানা ছেড়ে বেরোনোর আগে যা টুকিটাকি জিনিস এইদিকে ওইদিকে ছিটিয়েছিল, যেমন এই যে আমার টেক্সট বুকগুলো, আর ওখানে ছিল আমার ফোনের চার্জার, তো সমস্ত কিছুকেই এক সাইড করে রেখে নিচ্ছি। আর তারপরে এই যে বের হয়ে বিছানাটাকে একটু টান টান করে নিলাম। আর এইভাবেই তো সকালের প্রত্যেকটা দিন আমার শুরু হয়। তোমাদের কার কিভাবে এইভাবে কি শুরু হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো যেহেতু রাধা অষ্টমী, টুকিটাকি কিছু কাজ বাড়িতে করতে হবে, সেই কারণেই অন্যান্য দিনের তুলনায় একটু আগে উঠেছি বললাম। তবে আমি তো দেখেই পুরোটাই আর কি অবাক, জানলা খুলে এখনও পর্যন্ত সূর্যি মামার দর্শন পাইনি। এই যে পেছনে জানলাটার দিক থেকেই দেখে অবাক যে পুরো ঝলমলে একটা দিন আজ হতে চলেছে, সেটা আশা করি এই রোদটা দেখে আমি তো বুঝতে পেরেই গিয়েছিলাম। তো তারপরে আর কি ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে এই যে এখানে যে বাজারগুলো করে আনা হয়েছিল কালকে, সেগুলোকে আর কি দেখছিলাম। আর তা আমি অর্ধেকটা কাজ করেছিলাম, আর কিছুটা কাজ মা এদিকে গুছিয়ে নিয়েছিল। যেহেতু আজকে একটু ভোগের আর কি ব্যবস্থা করা হয়েছে, আমি একা পারবো না সেই কারণে। তো মায়ের দেখি এইদিকে অনেকটা কাজই এগিয়ে গেছে। মা এই যে জন্মাষ্টমী বা রাধা অষ্টমীর মেন যে জিনিসটা তালের বড়া, সেটা আর কি মা বেছে বেশ সুন্দর করে চটকে নিচ্ছে ওইদিকে। আর তারপরে আমি এইদিকে স্নান করে এসে এই যে ভোগের লুচিটাকে বানাতে বসবো, সেটাই আর কি মায়ের হাতে হাতে করে দিচ্ছি। তো পুরাণ মতে কেউ যদি একবার রাধা অষ্টমীর ব্রত পালন করে তাহলে তার জন্ম জন্মান্তরে যে অর্জিত পাপরাশি আছে তা বিনষ্ট হয়। শাস্ত্রে বলা হয়েছে এক রাধা অষ্টমীর ব্রত হচ্ছে লক্ষাধিক একাদশীর ব্রতের সমান। এক পর্বত সমান স্বর্ণ দান করলে আপনি যে আর কি পূর্ণের অধিকারী হবেন এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে ঠিক তার সমানই পূর্ণ আপনি পেতে পারেন। আর রাধা অষ্টমীর যে সবথেকে গুরুতর মন্ত্রটি প্রণাম মন্ত্র, সেটা হলো তপ্তকাঞ্চন গৌরাঙ্গিক রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সূত্রে দেবী তং প্রণাময়ী হরপ্রিয়। তো আমার জানা মতে এতটুকুই আমি জানি, তো সেটাও তোমাদের সকলের সঙ্গে আর কি শেয়ার করলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আর কি ক্ষমা দৃষ্টিতে দেখো আর আমাকে সতর্ক করার চেষ্টা করো। তো তারপরে কথা বলতে বলতে এইদিকে ভোগের সময়ও হয়ে আসছিল, যেহেতু বারোটার মধ্যে ভোগটা দিতে পারলে ভালো হতো। আর এইদিকে মা আর কি ওই যে বড়াগুলো আর ভেজে নিচ্ছিল, আর আমি চলে এসেছিলাম এইদিকে এই যে ফল বানাতে, সময়ও চলে আসছিল। আর ঠিক বারোটার মধ্যে আমরা আর কি করে উঠতে পারিনি, যেহেতু বেশ কিছু আয়োজন ছিল, তো সেই কারণে এইদিকে আমি এই যে ফলটা বানিয়ে আর কি ভোগটাকে লাগানোর ইচ্ছা ছিল। তো টুকিটাকি কিছু আয়োজন করেছি আমি আর মা মিলে, বাবা তো বাড়িতে নেই সেই কারণে খুব বেশি আয়োজন করতে পারিনি। তো তারপরে এই যে আমি ফল বানাতে বসে পড়েছি, আর তার মধ্যে এই যে আমার দুষ্টু বাবাটা এসে একটু দুষ্টুমি
দুষ্টু বাবাটা এসেছে, ওর সঙ্গে আর কি বেশ গল্প করতে করতে আমার এইদিকে কাজটাও এগিয়ে গিয়েছিল। সে কত শত প্রশ্নের উত্তর দিতে দিতে আমি এইদিকে আমার কাজগুলো একটু একটু করে কমপ্লিট করে নিয়েছি। তো এই যে এখানে আমার সমস্ত ভোগ রেডি করা হয়ে গেছে, এখন আর কি ঠাকুরের সামনে নিবেদন করার পালা ছিল। আর যেভাবে পেরেছি সেইভাবেই গুছিয়েছি। আর বলে ভোগ দর্শনে অনেক দুর্ভোগ কাটে, তো ওই সাইডে রেখে এখন আর কি এখানে পুজো সমস্ত কিছু গুছিয়ে এই যে আমি আর মা মিলেই আর কি করেছিলাম উপোসটা, আর কেউ ছিল না। তো আমরা এখানে এই যে পুজো এখন দিয়ে নিচ্ছিলাম। তো চলুন আমার সঙ্গেই থাকুন।
তো এইভাবেই সম্পূর্ণ হয়েছিল পুজো। আর এই যে বেশ অনেকক্ষণ পরে এখন আবার চলে আসলাম ভোগগুলো সরাতে। আসলে অনেকে প্রসাদ দেওয়ার ছিল, আর সবাইকে প্রসাদ দিয়েছি, সেটুকু আর ক্যামেরা করতে পারিনি। আর এই যে এখানে আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। আর সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল আজকের ব্লগটি। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য আসি।